অর্ডার করে থাকেন যে খাজা বনাজি পেজ থেকে মালের অর্ডার করছি, খাজা বনাজি পেজ ফেসবুকে যে কেউ যে কোনো সময়ই খুলতে পারে, কিন্তু আমাদের পণ্যের গেটআপটা হয়ে থাকে এরকম। আপনি যদি দেখেন যে এরকম লাল কালো স্টিকারে এরকম খাজা বনাজি লেখা, এই যে, তাহলে সেটা অরিজিনাল আমাদের মাল এবং অরিজিনাল মাজুনে খরদাল এবং টাইমিং বটিকার গেটআপটা হবে এরকম। এটা যদি আপনি পেয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের মালটাই পাইছেন এবং আপনার অবশ্যই ভালো রেজাল্ট হওয়ার কথা। কারণ আমরা এটা বলে থাকি যে আমরা যে নিয়মটা দিয়ে থাকি কাস্টমারদের জন্য, রোগীর জন্য, সেই নিয়ম অনুযায়ী যদি একটা লোক ওষুধ খেয়ে থাকে এবং খাওয়ার পরে 10 দিন পর্যন্ত ধরেন এই ওষুধটা খাইছে, খাওয়ার পরেও যদি সে বলে যে ভাই আমার রেজাল্ট হয় নাই, তাহলে আমি ধরে নিই সে মিথ্যা বলছে। কারণ রেজাল্ট হবে না এরকম ধরনের কোনো উপাদান আমরা এখানে দেই নাই, রেজাল্ট হইতেই হবে, এটাই বাস্তব। তারপরেও যদি কোনো ব্যক্তি বলে যে রেজাল্ট হয় নাই, সে সরাসরি আমাদের দোকানে আসতে পারেন, তার সমস্যার কারণগুলো ফেস টু ফেস আপনি আমাকে বলতে পারেন। রেজাল্ট হবে না কেন? সেক্সুয়াল ফুড সাপ্লিমেন্ট নিয়েই তো আমাদের দোকান। আপনার অশ্বগন্ধা, শিমুল, বীর্যমূল, আলকুশি, সাদা তেঁতুল, তালমূল, সফেদ মুসলি, এগুলা সেক্সুয়াল ফুড সাপ্লিমেন্টের একটা খাদ্য, আলাদা আলাদা আইটেম। এগুলো আপনি ইচ্ছা করলে কি আপনাকে মাস্ট বি শারীরিক স্বাস্থ্য সচেতন রাখতে, সুস্থ রাখতে যেমন আপনি বিভিন্ন ধরনের ভাত, মাছ, মাংস, ফলমূল এগুলা খাচ্ছেন, মানসিক স্বাস্থ্যের জন্য আপনি গান বাজনা, বিনোদন, নামাজ কালাম, পরিষ্কার থাকা, ভালো কাপড় পরিধান করা, এগুলো আপনি করতেছেন। কিন্তু যৌন স্বাস্থ্যের জন্য তো আপনি কিছুই খাচ্ছেন না। যৌন স্বাস্থ্যের জন্য আপনি খেতে পারতেন বালেগ হওয়ার পর থেকে, 12 বছরের পর থেকে আপনি কালো জিরা মধুও খেতে পারতেন চাইলে। আপনি তাছাড়া বিভিন্ন ধরনের খেজুর আইটেম আছে, বাদামের আইটেম আছে, দুধ, কলা, প্রোটিন সমৃদ্ধ যে খাবারগুলো আছে, যেগুলো আপনার শুক্রাণু উৎপাদনের ক্ষেত্রে খুবই সুন্দর কাজ দিয়ে থাকবে, সেই জিনিসগুলি আপনি অবশ্যই স্বাভাবিক খাবারের পাশাপাশি খাবেন। এবং আপনি হয়তো এখন একটা গ্যাপে পড়ে গেছেন, এই জন্য আমাদের সাথে যোগাযোগ করছেন যে ভাই আমি টাইমিং পাচ্ছি না, কিংবা আমার উত্থানজনিত একটা সমস্যা রয়ে গেছে। এই ওষুধ কেবল আপনাকে গ্যাপ থেকে তুলে দিবে এবং বাকি সময় সুস্থ থাকতে হলে আপনাকে ওষুধের পাশাপাশি ওই সমস্ত জিনিসগুলো আপনাকে অবশ্যই খেতে হবে। বাদাম বলেন, খেজুর বলেন, আর আমাদের ভেষজ আইটেমের যেগুলো বলেন, এগুলো আপনাকে অবশ্যই খেতে হবে। তাহলে আপনি তখনই আমরা বলতে পারি যে আপনি আজীবন সুস্থ থাকবেন, মৃত্যুর আগ পর্যন্ত আপনি সেক্সুয়াল ডিফল্টের ভিতরে আপনি যাবেন না। আর কিছুই খাবেন না, একদিন খাবেন, 10 দিন আনা খাওয়ায় থাকবেন, আপনি কিভাবে সুস্থ থাকবেন? স্বাস্থ্য আপনার তো কোনো সময় ভালো থাকবে না ভাই। ওষুধের পাশাপাশি অবশ্যই ভালো কিছু খাবার শরীরে দিবেন, তাহলে আপনার যৌনস্বাস্থ্য রিলেটেড খাবারগুলো দিবেন, তাহলে আপনার যৌনস্বাস্থ্যটা ভালো থাকবে। ধন্যবাদ ভাই, ভালো থাকবেন এবং এই ধরনের খাবারের অভ্যাস করবেন।